হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করলেন, হযরত বেলালকে নির্জন নিপীড়ন নিপীড়ন করা শুরু হলো, নির্যাতন করা শুরু হয়ে গেল। মারের উপরে মার, নির্যাতনের উপরে নির্যাতন, নির্যাতনের স্টিম রুলার চেপে দেওয়া হলো, উত্তপ্ত বালুর উপরে শুয়ে দেওয়া হলো। বেলালকে উত্তপ্ত বালির উপরে শুয়ে দিয়ে বলা হলো, বেলাল রে, এখন বলো তুমি কি কালেমা ছেড়ে দিবা কিনা? বেলাল জীবন দিয়ে বলে, কাফের বেঈমানেরা শুনে নাও, আমার জীবনের সকল শক্তি উপেক্ষা করে বলতেছি, আমার দেহে জীবন থাকবে যতক্ষণ অতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ছেড়ে দেব না। বলেন সুবহানাল্লাহ। তোমরা যতই আমার ইবাদত আমাকে নির্যাতন করো, নির্যাতন করতে করতে যদি তুমি আমাকে মেরেও ফেলো, তবু আমি কালেমা ছেড়ে দেব না। হযরত খাব্বাবকে ওরা নির্যাতন করলো, নির্যাতন করতে করতে ওরা তখন এক পর্যায়ে কয়লার আগুনের উপরে শুয়ে দেওয়া হলো। কয়লার আগুনের উপরে শুয়ে দেওয়ার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের গোশত পুড়ে ক্ষত ক্ষতবিক্ষত হয়ে গেল। কয়লার আঙ্গুরগুলো, কয়লার আগুনগুলো ওই পিঠা পুরা পিঠের গোশত আর রক্ত দ্বারা নিভে নির্বাপিত হয়ে গেল, গর্ত হয়ে গেল। এমন দৃশ্য, এমন অবস্থা, তার বুকের উপরে বড় একটা পাথর চাপাইয়া দিয়া নির্যাতনের স্টিম রোলারটা আরো বৃদ্ধি করে দিল। এরপরে বিলাল এরপরে বলে, খাব্বাব রে, মুহাম্মাদের ধর্ম যদি ছেড়ে না দাও তাহলে তোমাকে দুনিয়ার বুকে বাঁচতে দেওয়া হবে না। হযরত খাব্বাব বলে, কাফের বেঈমানেরা, আমি বাঁচতে চাই না, যতক্ষণ বাঁচবো আমার নবীর তাওহীদের কালেমার পক্ষে আমি সাক্ষী দিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, এখন তো নবী নাই, সাহাবী নাই, কোরআন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই কোরআনের হক কথাগুলো যদি ময়দানে বলতে যায়, এই কোরআনের কথাগুলো যদি বলতে যায়, এই কোরআনের দাওয়াতগুলো যদি মানুষের সামনে উপস্থাপন করা হয়, বিশ্বাস করেন ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, ওই মক্কায় যেমন বেলাল খাব্বাব খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে যেই নির্যাতন শুরু হয়েছিল, এখনো যদি কোরআনের হক কথা জাতির সামনে উপস্থাপন করেন, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, এরাও আপনার উপরে নির্যাতন করবে অথবা ফাঁসি কাস্টে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ফাঁসির কাস্টে আমরা যেতে রাজি আছি। ও তাওহীদি মুসলমানেরা শুনে নাও, ওই সময় বিলাল যেমন খাব্বাব এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ঈমান ছেড়ে দেয় নাই, আমাদের ঈমান থাকা অবস্থায় আমাদের উপরে যত নির্যাতন যত নিপীড়ন আসুক না কেন, আমরা কোরআনের জন্য, আল্লাহর নবীর ভালোবাসায়, আবার আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনে হাসতে হাসতে ময়দানে আমরা জীবন দিয়ে দিব, রক্ত প্রবাহিত করে দেব, কিন্তু আল্লাহর কোরআনের পথ থেকে সরে দাঁড়াবো না, ঠিক কিনা?
রাজি আছি তো মুসলমান? কারা কারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে দেখাই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামাই। আমার ভাইরা, সাক্ষী কিন্তু আল্লাহর কাছে হয়ে গেল। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সূরার অন্য একটি কপে, সূরা কপের অন্য একটি আয়াতে বলেন, বান্দা এমন কিছু কাজ করে না, এমন কোন কাজ করে যা আল্লাহ তাআলা রেকর্ড করে না। এই যে আজকে কোরআনের পক্ষে আমরা হাত তুললাম, রেকর্ড হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? কিয়ামতের ময়দানে কিন্তু এই রেকর্ড দেখাবে যখন আমি আপনি লাইন চুত হইয়া কোরআনের বিপক্ষে স্লোগান দেব, ঠিক কিনা? কোরআনের বিপক্ষে কি মুসলমান স্লোগান দিতে পারে? কি বলেন, ঠিক কিনা? আপনি যদি মনে করেন শুধু নামাজ আর রোজা আর হজ আর যাকাত আর দান সাদাকা এইগুলোর জন্য কোরআন নাজিল হয়েছে, তাহলে আপনার ধারণা পরিবর্তন করা দরকার। কারণ এইগুলোর জন্যই যদি আল্লাহ কোরআন নাজিল করতেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্তত তিরিশ পারার দরকার হতো না, আরো কিছু কম নাজিল করলেই আল্লাহ আর হয়ে যেত। কি বলেন, ঠিক কিনা? তার মানে পরিষ্কার বক্তব্য, আপনার জীবন থেকে নিয়ে শুরু করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, আন্তর একবার রাষ্ট্র থেকে আন্তর্জাতিক সকল জায়গায় সব নীতি পালন হতে হবে একমাত্র আল্লাহর হুকুম অনুযায়ী, কোরআনের নিয়ম অনুযায়ী সব নীতি কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এর বিরুদ্ধে কোনো নীতি যদি আসে মুসলমান মেনে নিতে পারবে? যদি মেনে নেয় তাহলে সে কি মুসলমান হইল না কুফরি? কুফরি করলো। আমার ভাইরা, এখন বাংলাদেশের চিত্র হচ্ছে এই নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে থাকা পরেও ইসলামী হুকুমত কায়েম হয় না। আমার ভাইরা লক্ষ্য করেন, নবীজির জীবনীটা যদি আপনি অনুভব করেন, গবেষণা করেন, চিন্তা ফিকির করেন, দেখবেন নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে কিন্তু ইসলামী রাষ্ট্র সমাজ ব্যবস্থা কায়েম করেছিল। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি না পারেন অন্তত চেষ্টা করা আপনার জন্য ফরজ না নফল? ফরজ না নফল? তার কারণ কোরআনে কারিম জানিয়েছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলেন, যারা কোরআন পেয়েছো, এ ফজল পেয়েছো, এ কোরআনের মতন একখানা ফজল পাওয়ার পরে তোমরা আনন্দ করো, ঠিক কিনা? এখন কি কোরআন পেয়ে আমরা আনন্দ করি না কোরআন বন্ধ করে আনন্দ হয়?
কোরআন বন্ধ করে বিভিন্ন বক্স বাজিয়ে আনন্দ হয়, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে আনন্দ করা হয়, বিয়ে মুসলমানিতে বক্স বাজিয়ে আনন্দ করা হয়, বিভিন্ন আপনার বিভিন্ন জায়গাতে ইসলাম বিরোধী সংস্কার, ইসলাম বিরোধী সংস্কৃতি করে আনন্দ বিনোদন করা হয়। কোরআন দিয়ে আনন্দ করা হয় না। কোরআন দিয়ে যদি আনন্দ করা হতো প্রত্যেকটা মানুষের জীবন চরিত্র সাহাবীদের মতন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, লক্ষ্য করুন, তাহলে বুঝতে হবে তার কারণ এ কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক বলেন আমরা যদি কোরআন দিয়ে আনন্দ করি তার উপকারটা কি হবে? আল্লাহ বলেন তার উপকার হবে, কারণ হচ্ছে এই কোরআন যখন সব জায়গায় ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে সকল জায়গায় কোরআন পৌঁছে যাবে, ওই সমাজে আর কোনো অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
তার মানে নামাজ পড়া যেমনি এবাদত, ইসলামী হুকুমত আল্লাহর দিন রসুলের পদ্ধতিতে কায়েম করাও ঠিক ফরজ ইবাদত। কথা বলেন ঠিক কিনা?
আপনার বিশ্বাস না হলে আলেম আছে যারা জিজ্ঞাসা করবেন। সতেরোই রমজান বদর যুদ্ধ, ঐতিহাসিক বদর যুদ্ধ, যেদিন বদর যুদ্ধ হয়, যেদিন বদর যুদ্ধ হয়, যেদিন বদরের তারিখ ছিল, যুদ্ধ সংগঠিত হয়েছিল, আপনারা কি বলতে পারবেন যে সতেরোই রমজান কি সাহাবা নবী এবং সাহাবা ইকরামেরা কি রোজা পালন করেছিলেন না ভেঙেছিলেন? আমাদের এটা জানা লাগবে।